নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, ভারত ও বাংলাদেশের আকাশে শুরু হচ্ছে 2026 সালের সেই মহাজাগতিক বিরল বলয়গ্রাস সূর্যগ্রহণ, যার জন্য অপেক্ষা করেছিল লক্ষ লক্ষ মানুষ। মহাশূন্যে সূর্য ও চাঁদের জ্যামিতিক অবস্থানের ফলে দিনের বেলাতেই নেমে আসবে গোধূলি আবহাওয়া। বিজ্ঞান বলছে এটি এক স্বাভাবিক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা, কিন্তু চোখে দেখা সেই মুহূর্তেই হবে সত্যি অবিস্মরণীয়। 17 ফেব্রুয়ারি 2026 মঙ্গলবার আকাশে তৈরি হবে আগুনের জ্বলন্ত আংটি, Ring of Fire. সূর্যের মাঝখান ঢেকে গিয়ে চারিদিকে দেখা যাবে অগ্নিবলয়, আর দিনের আলো মুহূর্তের জন্যই হয়ে উঠবে রহস্যময় ও শিহরণ জাগানো। ভাবুন তো, দিনের বেলা হঠাৎই সূর্যের আলো ধীরে ধীরে কমে আসছে, পাখিরা বিভ্রান্ত, চারিদিকে অদ্ভুত নীরবতা, আর ঠিক সেই সময় সূর্যের চারপাশে জ্বলছে আগুনের রিং। এই বিরল মহাজাগতিক বলয়গ্রাস সূর্যগ্রহণ জীবনে বারবার আসে না, মিস করলে হয়তো আবার বহু বছর অপেক্ষা করতে হতে পারে। ভারতবর্ষ ও বাংলাদেশে এই গ্রহণ আংশিকভাবে দৃশ্যমান হবে। পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, আসাম এবং বাংলাদেশের একাধিক অঞ্চল থেকে এই আকাশ ছোঁয়া দৃশ্য দেখা যাবে। কিন্তু আপনার শহরে ঠিক কত শতাংশ সূর্য ঢাকা পড়বে, কোথায় গ্রাসমান সবচেয়ে বেশি, কোন এলাকায় দৃশ্য সবচেয়ে স্পষ্ট হবে, কখন শুরু হবে এই গ্রহণ, মধ্য সময় কখন, ঠিক কতক্ষণ স্থায়ী হবে মহাজাগতিক খেলা, ভারত ও বাংলাদেশের আলাদা আলাদা সঠিক সময়সূচি জানানো হবে বিস্তারিতভাবে, যাতে এক সেকেন্ডও মিস না করেন। এটা শুধু একটি গ্রহণ নয়, এটা প্রকৃতির এক ভয়ঙ্কর সুন্দর প্রদর্শনী। আকাশে সূর্যের আংটি দেখা মানে জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্তকে নিজের চোখে ধরা। 2026 সালের প্রথম বলয়গ্রাস সূর্যগ্রহণে কি হতে চলেছে আকাশে? এই বিরল মুহূর্তে সূর্যের আগুনের আংটি কি আপনার শহর থেকে দেখা যাবে? গর্ভবতী মহিলাদের কি সত্যিই ঘরের ভেতরে থাকতে হবে? এইসব প্রশ্নের পরিষ্কার, সাজানো ও শক্তিশালী উত্তর থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, অন্য কোনো ভিডিও নয়। পূর্ণ সময়সূচি, গ্রাসমান, দৃশ্যমান এলাকার নাম, সব পরিষ্কার ও শক্তিশালী তথ্য একমাত্র এই ভিডিওতেই। ভিডিওটি লাইক করুন, নিজের জায়গার নাম অবশ্যই কমেন্টে জানান। গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। শেয়ার করুন যাতে অন্যরাও এই বিরল ঘটনার সঠিক তথ্য জানতে পারে। বলয়গ্রাস সূর্যগ্রহণ তখনই ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে এসে পড়ে। কিন্তু চাঁদ পৃথিবী থেকে একটু দূরে থাকার কারণে সূর্যকে পুরোপুরি ঢাকতে পারে না, ফলে সূর্যের মাঝখান ঢেকে যায় আর চারপাশে আগুনের আংটির মতো আলো দেখা যায়। এটাই বলয়গ্রাস বা Ring of Fire. এটি হয় কারণ চাঁদের কক্ষপথ উপবৃত্তাকার। কখনো চাঁদ পৃথিবীর কাছে থাকে, আবার কখনো একটু দূরে থাকে। তখন সূর্যের চারপাশে আলোর বলয় দেখা যায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের ঘরের ভেতরে শান্তভাবে থাকার পরামর্শ দেওয়া হয়। মন্ত্রজপ বা নামস্মরণ করলে শুভলাভ পাওয়া যায় বলে মনে করা হয়। গ্রহণ চলাকালীন ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, সূচ ব্যবহার না করার প্রচলন আছে। বিশ্বাস করা হয় এতে অশুভ প্রভাব এড়ানো যায়। অনেক পঞ্জিকা মতে গ্রহণের সময় ঘুমানো বা শোয়া ঠিক নয়, বরং প্রার্থনা, জপ বা ধ্যান করার পরামর্শ দেওয়া হয়। শিশুদের অকারণে বাইরে না পাঠানো এবং গ্রহণের সময় ঘরে রাখা ভালো, এমন মত রয়েছে। গ্রহণ চলাকালীন খাবার না খাওয়াই নিয়ম মানেন অনেকেই। আগে থেকে রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখা শুভ বলে ধরা হয়। গ্রহণ শেষে স্নান করে পরিষ্কার বস্ত্র পরা এবং গৃহ পরিচ্ছন্নতা করা ধর্মীয় রীতি হিসাবে মানা হয়।
জ্যোতিষ মতে বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশি সতর্ক থাকতে বলা হয়। গ্রহণের সময় নতুন কাজ শুরু না করা উত্তম বলে ধরা হয়। দান ধ্যান, গরিবকে অন্নদান বা মন্ত্র জপ করলে গ্রহণের অশুভ প্রভাব কমে, এমন বিশ্বাস প্রচলিত আছে। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বলয়গ্রাস সূর্যগ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি 17 ফেব্রুয়ারি 2026 সাল, বাংলা 4 ফাল্গুন 1432 সাল মঙ্গলবার। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই গ্রহণ শুরু হচ্ছে দুপুর 3টা বেজে 27 মিনিট, মধ্য সময় সন্ধ্যা 5টা বেজে 42 মিনিট, সমাপ্ত রাত্রি 7টা বেজে 58 মিনিট। বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে গ্রহণ শুরু হচ্ছে দুপুর 3টে বেজে 57 মিনিট, মধ্য সময় সন্ধ্যা 6টা 12 মিনিট, সমাপ্ত রাত্রি 8টা বেজে 28 মিনিট। টানা 4 ঘন্টা 31 মিনিট চলবে এই গ্রহণ। গ্রহণের গ্রাসমান রয়েছে 0.962। ধর্মীয় মতে সূর্যগ্রহণ শুরু হওয়ার প্রায় 12 ঘন্টা আগেই সূতককাল শুরু হয়ে যায়। এই সময়কে অশুভ প্রভাবের সময় বলে মনে করা হয়। অনেকেই এই সময় থেকে শুভ কাজ, পূজা পার্বণ, মঙ্গল কার্য বা নতুন উদ্যোগ শুরু করা এড়িয়ে চলেন। মন্দিরের দরজা অনেক জায়গায় বন্ধ রাখা হয় এবং গ্রহণ শেষ হওয়ার পর শুদ্ধিকরণ করে পুনরায় পূজা শুরু করা হয়। ভারতের পূর্ব ও উত্তরাঞ্চলে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের কলকাতা, শিলিগুড়ি, আসানসোল, অসমের গুয়াহাটি, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড এবং বিহারের কিছু অংশ থেকে আংশিক বলয়গ্রাস দৃশ্যমান হবে। বাংলাদেশের প্রায় সব অঞ্চল থেকেই এই গ্রহণ দেখা যাবে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট সহ দেশের অধিকাংশ জেলা থেকে আকাশে সূর্যের উল্লেখযোগ্য অংশ ঢাকা পড়ার দৃশ্য উপভোগ করা যাবে। এছাড়াও এশিয়ার আরও বিভিন্ন দেশ, দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চল এবং অস্ট্রেলিয়ার কিছু অংশ থেকে এই বিরল মহাজাগতিক বলয়গ্রাস সূর্যগ্রহণ দেখা যেতে পারে। সূর্যের প্রায় 96% অংশ ঢাকা পড়বে, যার গ্রাসমান 0.962। ফলে আকাশে তৈরি হবে আগুনের আংটির মতো এক ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। এই মহাজাগতিক মুহূর্ত সত্যিই বিরল এবং স্মরণীয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে আমাদের উৎসাহিত দিন। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। এমন গুরুত্বপূর্ণ জ্যোতির্বৈজ্ঞানিক আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর অবশ্যই শেয়ার করুন যাতে আপনার বন্ধু ও পরিবারের সদস্যরাও এই বিরল ঘটনার সঠিক তথ্য জানতে পারেন। ধন্যবাদ।